আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বাড়িতে শুভ কাজ শুরু হবে, তাই শুভেচ্ছা রইল। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনার জানার জন্য খুব গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই আপনি এই বিশেষ বার্তায় পৌঁছেছেন। আপনি যদি এখানে আসেন, আমি আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। অনেক সুখ আছে। এই শুভ উপলক্ষে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনাকে খুশি করবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। সুতরাং আসুন দেখি এই শুভ সময়ে আপনার জন্য বিশেষ বার্তাটি কি, কোন জিনিসগুলি আপনার জানা দরকার, কি ধরনের ভালোবাসা পাবেন আপনার জীবনে খুব শীঘ্রই, যে বিশেষ জিনিসগুলি আসতে চলেছে সেগুলি কি কি। এর জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। এই মুহূর্তে মনে হচ্ছে আমরা দুজনেই আপনার এবং আমার কাছ থেকে অনেক দয়া পাচ্ছি, খুব বেশি। সুতরাং আসুন দেখি আপনার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আপনার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানতে পারব যে আপনার জীবনে কি কি জিনিস খুব তাড়াতাড়ি এবং দ্রুত আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। দেখে মনে হচ্ছে আপনার জীবনে কিছু জাদু হতে চলেছে। আমি আপনাকে বলছি, আপনাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটবে, একটি অলৌকিক ঘটনা যা আপনাকে অবাক করে দেবে। আপনাকে কেবল এই অলৌকিকতার উপর আস্থা রাখতে হবে। আপনি যদি প্রথমে এটি বিশ্বাস না করেন তবে এখনই এটি করুন, কারণ একটি দুর্দান্ত জাদু আপনার জন্য অপেক্ষা করছে। আমি আপনাদের এটাও বলছি যে আপনারা সাফল্যের জন্য তৈরি। আপনি সাফল্য পাবেন, বিশ্বাস করুন বা না করুন। আপনার জীবনের কিছু জিনিস হঠাৎ করে জাদুর মতো হয়ে যেতে পারে। মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং আপনি হয়তো নিশ্চিত হতে পারবেন না যে আপনার জীবনে কি ঘটছে। আমার কাছে আজকের বার্তাটি পুরোপুরি জাদু দিয়ে তৈরি বলে মনে হয়। একই সময়ে আমার মনে হয় কেউ আপনার জন্য খুব বেশি চিন্তা করে। কেউ আপনাকে নিরাপদ রাখতে চায়। সে আপনাকে মন্দ চোখ থেকে রক্ষা করতে চায়। আর এটা আমি ইতিবাচকভাবেই বলছি। কেউ না কেউ আপনার জন্য অনেক চিন্তা করে। তিনি আপনাকে সেই সকলের হাত থেকে রক্ষা করতে চান যাদের উদ্দেশ্য সঠিক নয়। সে আপনার বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। আমি আপনাকে আবার বলছি যে আপনার জীবনে জাদু হতে চলেছে।
এই ম্যাজিক আপনার জীবনে ঘটবে। একটি বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু এটা এমন কিছু যা আপনাকে করতেই হবে। জাদুতে বিশ্বাস করা, কারণ কখনো কখনো লোকেরা জাদুতে বিশ্বাস করে না, কিন্তু এটা আপনার সময়। আপনি খুব শীঘ্রই আপনার জীবনে এই জাদু দেখতে পাবেন। এটি খুবই বিশেষ একটি বিষয়। আসুন দেখি আপনার জন্য আর কি বার্তা রয়েছে। আপনার জীবনে কি নতুন কিছু ঘটছে? ওয়াও, অনেক কিছু মনে হচ্ছে, কিন্তু আমরা খুব বেশি নেব না। এটি বার্তাটিকে ধরে রাখে। এর মধ্যে কি আছে? এক নতুন সূচনা। হ্যাঁ, খুব শীঘ্রই আপনার জীবনে একটি নতুন সূচনা হবে। এটি যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, এবং বার্তাটি হল যে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার ভয়কে আপনার চারপাশের ছোট জিনিসগুলিকে ছাপিয়ে যেতে দেবেন না। কেউ কেউ ছোট জিনিসকে ভয় পান, হয় না তো? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে যার জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। যে পল্লব এসেছে, এবং হ্যাঁ, এবার আপনাকে একটা বড় লাফ দিতে হবে। আপনি যে ভালো কাজ করেছেন তা বৃথা যায়নি। আপনি যা কিছু ভালো করেছেন, আপনি তা করেছেন কারণ আপনার হৃদয় খাঁটি। আপনার হৃদয়ে সৌন্দর্য রয়েছে। অন্যকে সাহায্য করবেন। সম্ভবত আপনি প্রাণীদেরও ভালোবাসেন এবং যাদের প্রয়োজন তাদের জন্য সব সময় পাশে থাকবেন। সুতরাং শুনুন, আপনি শীঘ্রই আপনার ভালো কাজের ফল কাটবেন, এবং এই ফলটি ছোট নয় বরং বড় এবং প্রচুর। আপনার জীবনে এমন কিছু আশীর্বাদ আসতে চলেছে যা আপনি এখনও ভাবেননি। এগুলি এমন বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই আপনার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এখন দেখুন, এটি আরও কিছু বিশেষ জিনিস দেখছে। কিছু লোক বা কিছু পরিস্থিতি আপনার জীবন থেকে চলে যেতে চলেছে যা আপনার জন্য কেবল নেতিবাচকতা নিয়ে আসত। এমন কিছু বিষয় ছিল যা নিয়ে আপনি বিরক্ত হয়েছিলেন। তারা রেগে গিয়েছিল, হতাশ হয়েছিল। এখন এগুলো শেষ হতে চলেছে। আপনি আপনার জীবনের একটি বড় চক্র সম্পূর্ণ করতে চলেছেন, এবং এই চক্রটি শেষ হওয়ার সাথে সাথে আপনার জীবনে অনেক সুখ এবং নতুন সূচনা আসতে চলেছে। আমার কাছে মনে হচ্ছে আপনি শীঘ্রই একটি বড় লক্ষণ দেখতে পাবেন। সম্ভবত একটি বিশেষ সংখ্যা, যেমন 1010, বারবার প্রদর্শিত হয়। এটি একটি ইঙ্গিত যে আপনি একটি বড় চক্র সম্পন্ন করছেন। যে বিষয়গুলি আপনাকে সমস্যায় ফেলছিল, যা আপনার জীবনকে বাধাগ্রস্ত করছিল, সেগুলি এখন শেষ হতে চলেছে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে আপনি যা চান তা আকর্ষণ করছেন।
যারা আপনার প্রতি ঈর্ষান্বিত তারা নেতিবাচকতা ছড়িয়ে দেয়, সেগুলিও শেষ হয়ে যাবে। আপনি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন যেখানে সবকিছু আপনি যেমন চান তেমন হয়। আপনি যা ভাবছেন তাই হবে। সেই ইতিবাচক শক্তি আজ দৃশ্যমান। আর হ্যাঁ, আপনার জীবন থেকে আরও কিছু বিশেষ জিনিস শেষ হয়ে যাচ্ছে। ওখানে থাকা উচিত হয়নি। এই হলো পরিস্থিতি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন আপনার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক আলো হতে চলেছে। ভালো জিনিস আপনার পথে। আরেকটি বিষয় আমি মনে করি যে আপনার জীবনে একজন বিশেষ ব্যক্তি আসতে চলেছেন। আপনি যদি একা থাকেন তাহলে সম্ভবত আপনার প্রকৃত সঙ্গী এবং আপনার বিশেষ বন্ধু খুব শীঘ্রই আপনার সঙ্গে দেখা করতে চলেছেন। আর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার বিবাহিত জীবনে যে ছোট ছোট সমস্যা ছিল সেগুলি এখনই সমাধান হতে চলেছে। সবকিছু খুব মসৃণভাবে হবে। আর হ্যাঁ, আমার মনে হচ্ছে কেউ আপনাকে দেখছে। সম্ভবত আপনার সঙ্গীর চোখ আপনার দিকে নিবদ্ধ। তোমার জন্য তাদের চোখে অনেক ভালোবাসা। আপনি এমন কিছু করছেন যার কারণে সেই ব্যক্তি আপনার জন্য খুব চিন্তিত। সে নীরবে আপনার দিকে তাকিয়ে আছে, কিন্তু আপনি সেটা দেখাবেন না। কিন্তু তার চোখ এখনও আপনার দিকে। আমি জানি না সে কেন তোমার জন্য এত চিন্তিত। সে ভয় পায় যে তুমি তার কাছ থেকে পালাবে না। সে আপনার সম্পর্কে কারোর সাথে কথা বলছে। এই বার্তাটি এসেছে কারণ এই জিনিসগুলি আপনার কাছে পৌঁছানো উচিত। আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত? আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তিনি এই সময় আপনাকে নিয়ে খুব চিন্তিত। সে তোমাকে খুব ভালোবাসে। তিনি আপনার জন্য চিন্তা করেন এবং সর্বদা আপনাকে নিরাপদ রাখতে চান। যখন কেউ আমাদের জন্য এত চিন্তিত হয়, আমরা একটু ভালো বোধ করি বা আপনার জীবনে এমন কেউ আছেন যিনি আপনার জন্য অনেক চিন্তা করেন। এখন আপনার জন্য আর কি বিশেষ তা নিয়ে কথা বলা যাক। আপনার উপার্জনে এমন কিছু হতে চলেছে যা আপনাকে আনন্দে লাফিয়ে উঠতে বাধ্য করবে। আপনার আয় হঠাৎ বৃদ্ধি পাবে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা আপনার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা গোপনে আপনার বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের ঔদ্ধত্য ভেঙে যেতে চলেছে। তারা আপনাকে নকল করছে। তারা আপনাকে অনুসরণ করে, কিন্তু তারা উপস্থিত হয় না। আপনিও সম্ভবত জানেন যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে পড়তে চলেছে।
এই বার্তাটি তাদের জন্য যারা আপনাকে অবজ্ঞা করার চেষ্টা করেছিল। আপনার জীবনে এমন অনেক কিছু থাকবে যা আপনাকে সুখী করবে। শুধু এটা ভেবেই আপনি খুশি হয়েছেন বলে মনে হচ্ছে। এই আকস্মিক জিনিসগুলি আপনাকে লাফিয়ে উঠতে বাধ্য করবে। এর জন্য আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তিকে শক্তিশালী করতে হবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু আপনার মন অনুযায়ী চলছে। এটি একটি নতুন সূচনা এবং আপনাকে মোটেও ভয় পেতে হবে না। কিছু মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। সঙ্গীর সঙ্গে কিছু সমস্যা হতে পারে। আপনি তাদের উপর রেগে আছেন বা তাদের সাথে কথা বলছেন না, কিন্তু সে তোমার জন্য অপেক্ষা করছে। সে চায় আপনি তার কাছে আসুন এবং সে আপনার জন্য খুব চিন্তিত। এগুলি ছাড়াও আপনার জীবনে এমন কিছু মহিলা থাকতে পারে। হতে পারে আপনার শাশুড়ি, শালিকা বা কোনো আত্মীয়, যাকে বাইরে থেকে খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু বাস্তবে তিনি সেরকম নন। এটি আপনার কাছে একটি স্পষ্ট বার্তা যে আপনাকে এই লোকদের থেকে সতর্ক থাকতে হবে। সব মিলিয়ে এটি একটি ইতিবাচক বার্তা। আপনাকে কেবল ধৈর্য ধরতে হবে এবং আপনার জীবনে আসা সমস্ত ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য 333 লিখুন যে আপনি সমস্ত আনন্দ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। কেউ আপনার কাছে ক্ষমা চাইতে যাচ্ছে। হতে পারে এটি আপনার সঙ্গী যার সাথে আপনার সামান্য ঝগড়া বা ঝগড়া হয়েছিল, কথোপকথন বন্ধ হয়ে গেছে, তবে এটি কোনো বড় ঝগড়া নয়। সে আপনার কাছ থেকে শুধু ছোটখাটো জিনিসই চায়। তিনি আপনার জন্য চিন্তা করেন এবং আপনাকে রক্ষা করতে চান, তাই তারা ক্ষমা চাইতে পারে। অথবা এমন কিছু লোক থাকতে পারে যারা ভুল করেছিল এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছিল। তারা আপনার কাছে ক্ষমাও চাইতে পারে। আপনি যদি আসন্ন সময়ে 888 বা 44 দেখেন, তাহলে বুঝতে পারেন যে আপনার জীবনে বড় এবং বিস্ময়কর কিছু ঘটতে চলেছে। আপনি একটি বড় জয় পাবেন। মে মাসটা কিছু মানুষের জন্য খুব বিশেষ হতে চলেছে। এই মাসে আপনার কোনো বিশেষ দিন থাকতে পারে, জন্মদিন, বার্ষিকী, বিবাহ বার্ষিকী বা অন্য কোনো বিশেষ অনুষ্ঠান। আমারও মনে হয় মে মাসে আপনারা যা চান তা পূরণ হতে চলেছে। এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হয়ে থাকবে। আপনি দীর্ঘদিন ধরে যা চেয়েছিলেন তা এই মাসে পূরণ হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত হন, খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনার প্রবীণ বা পূর্বপুরুষরা আপনাকে বলতে চান যে আপনার ভয় পাওয়ার দরকার নেই, আপনি একা নন, তোমার মধ্যে অনেক শক্তি আছে। চিন্তা করবেন না, আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসবে, এমন একটি পরিবর্তন যা আপনি কখনো ভাবেননি। আপনার জীবনে একটি নতুন আশীর্বাদ আসবে। আপনি যে ভালো কাজগুলি করেছেন, আপনি এখন ফল পেতে চলেছেন।
আপনি এই ভালো কাজটি করেছেন আপনি কিছু পাবেন বলে নয়, বরং এটি আপনার স্বভাব বলে। আপনি কোনো স্বার্থ ছাড়াই অন্যকে সাহায্য করেন। কেউ আপনাকে সাহায্য করুক বা না করুক তা বিবেচ্য নয়, কিন্তু উপরের ব্যক্তিটি আপনার প্রতিটি ভালো কাজের দিকে নজর রাখছেন এবং আপনাকে এর একটি সুন্দর উপহার দিতে চলেছেন। আগামী দিনে আপনি আপনার বিদ্বেষী ও শত্রুদের অবাক করে দেবেন। এটি আপনার জন্য একটি নতুন সূচনা হতে পারে। যেমন পদ্ম ফুল কাদায় ফোটে এবং তবুও এত সুন্দর এবং আকর্ষণীয় যে লোকেরা এটি দেখে অবাক হয়। একইভাবে আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে যা একটি পদ্ম ফুলের মতো সুন্দর হবে। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন বিজয় আপনার জন্য প্রস্তুত। আজই গ্রহণ করুন। লাল রংটি আপনার খুব পছন্দ হতে পারে বা আপনার চারপাশে দেখা যেতে পারে। এই রংটি আপনার ইচ্ছার পরিপূর্ণতার প্রতীক। বড় সাফল্য পাবেন। আপনার বিরোধীদের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা আপনার জানার দরকার নেই। শুধু নিজের জীবনে মনোনিবেশ করুন। শুনুন, কেউ আপনাকে বলছে, আমি আপনাকে অনেক ভালোবাসি। শুনতে ভালো লাগলেও আপনাকে সতর্ক থাকতে হবে। কিছু লোক আপনার জীবনে পুনরায় প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো ততটা সত্য নয়। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয়। এটি আপনার জীবনকে আরও কঠিন করে তুলতে পারে। আপনাকে আবার সমস্যায় ফেলুন। এই ধরনের মানুষকে আপনার জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালো করে ভাবুন। আপনার হৃদয় ও মনের কথা শুনুন এবং যা ঠিক মনে হয় না তা আপনার কাছে আসতে দেবেন না। আপনার জীবন এখন এমন এক পর্যায়ে যেখানে আপনাকে কেবল সত্য এবং মঙ্গলকে স্থান দিতে হবে। এবার আসুন আপনার জীবন সম্পর্কে কথা বলি। আপনার হৃদয় এবং মনকে সর্বদা প্রস্তুত রাখতে হবে, কারণ আপনি সবসময় যা চেয়েছিলেন, সেই স্বপ্ন, সেই সুখ, সেই সাফল্য এখন আপনার নাগালের খুব কাছাকাছি। এটা কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়। এই সময়টি হল যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার আশা সত্য হতে চলেছে। আপনার জীবনে নিশ্চয়ই কিছু সমস্যা ছিল যা দীর্ঘ সময় ধরে আপনার কাঁধে বোঝা হয়ে দাঁড়িয়েছিল। হয়তো আপনি দিনরাত ভাবছেন কখন সব শেষ হয়ে যাবে, কখন আপনি মনের শান্তি পাবেন। শুনুন, সময় খুব বেশি দূরে নয়। আপনি একটি কঠিন সময়ের শেষের দিকে রয়েছেন যা পরিস্থিতি আপনাকে বিরক্ত করছিল। অর্থের অভাব, সম্পর্কের জটলা বা অন্য কোনো সমস্যাই হোক না কেন, তা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। এটি একটি দীর্ঘ অন্ধকার রাতের পর ভোরের প্রথম রশ্মির মতো। আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এই নতুন চক্র সুখ, আশা এবং নতুন সম্ভাবনায় পূর্ণ হবে। শুধু একটু ধৈর্য ধরুন। আপনার অভ্যন্তরীণ শক্তিকে শক্তিশালী করুন, কারণ আপনি সেই জায়গায় পৌঁছাতে চলেছেন যেখানে আপনার জীবন আপনি সবসময় যেভাবে চেয়েছিলেন সেভাবে হবে। তাই সেই পুরনো বোঝা এখনই ছেড়ে দিন, তাদের জন্য যারা আপনাকে কেবল ব্যথা এবং বিভ্রান্তি দেয়। নিজের জীবন থেকে দূরে থাকুন। নিজের জন্য এমন একটি জায়গা তৈরি করুন যেখানে কেবল ভালোবাসা, শান্তি এবং ইতিবাচকতা রয়েছে। আপনার হৃদয় জানে আপনি কি করছেন। এখন সেই সত্যকে বাঁচিয়ে রাখার সময়। খোলা মনে এই নতুন দরজাকে স্বাগত জানান এবং দেখুন কিভাবে সবকিছু আপনার পক্ষে যায়। আপনার জীবনের সেই সমস্ত সমস্যা এখন চিরকালের জন্য বিদায় জানাতে চলেছে। এটি কোনো ছোট বা স্বল্পমেয়াদী পরিবর্তন নয়, বরং যে সমস্ত সমস্যাগুলি আপনাকে নিদ্রাহীন রাতগুলির জন্য বিরক্ত করছিল, যা আপনার মনে ভারী ছিল, সেগুলি এখন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে। আপনি যে হতাশার মুখোমুখি হয়েছিলেন বা প্রতিকূলতা যা আপনাকে বারবার ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, এখন সে আপনার জীবন থেকে বেরিয়ে আসার উপায় খুঁজছে। আপনাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ সে আপনার পথ থেকে সরে যাবে। এটি চিরকালের জন্য খুব পরিষ্কার। এখন আপনার জীবনের সেই সুবর্ণ সময় যা আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন তা আসতে চলেছে। সুখ, বিশেষ মানুষ এবং আপনার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিস যা আপনি সবসময় আপনার জীবনে চেয়েছিলেন, সে এখন আপনার দিকে এগোচ্ছে। তাদের জন্য কোনো রাস্তা নেই, কিন্তু সেই পথ এখন উন্মুক্ত, আর সবটাই আপনার হাতে। আপনার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছুই এখন আপনার জীবনে আঘাত করার জন্য প্রস্তুত। এখন আপনাকে যা করতে হবে তা হল আপনার হৃদয়ে আনন্দকে একটি স্থান দেওয়া। ইতিবাচক চিন্তাভাবনা গড়ে তুলুন। সেই পুরনো সমস্যাগুলিকে এখনই বিদায় বলুন, কারণ সেগুলি আর আপনার জীবনের অংশ নয়। আপনার মনকে হালকা করুন, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবই পিছনে পড়ে থাকবে। আপনাকে কেবল সামনের দিকে তাকাতে হবে, যেখানে একটি নতুন, সুন্দর এবং আশায় পূর্ণ আপনার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন পর্যায়কে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকুন এবং আপনার মুখে হাসি ফোটান, কারণ আপনার জীবন এখন রঙে ভরে যাবে। ধরুন আপনি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছেন যা কেবল দেখতে সুন্দরই নয়, আপনার হৃদয়কেও সেখানে শান্তিতে ভরে দেয়। সবুজ বাগান সহ একটি বাড়ি আর রংবেরঙের ফুল, সুন্দর ছোট গাছপালা বাতাসে দুলছে। সকালে যখন আপনি জানালা খুলবেন, তখন বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখ স্পর্শ করবে এবং চারদিকে সবুজ ও শান্তির পরিবেশ থাকবে। এমন একটি বাড়ি যেখানে আপনি আপনার স্বপ্নের সম্পূর্ণ কাছাকাছি অনুভব করেন। শুনুন, এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই আরাম, সবকিছুই এখন আপনার জীবনে আসতে চলেছে। এবং আপনি যদি এখনও একা থাকেন, তাহলে আপনার বিশেষ ব্যক্তির কথা শুনুন যিনি আপনার জন্য নিখুঁত, তিনি এখন আপনার জন্যও নিখুঁত। সে এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। যে ব্যক্তি আপনার প্রতিটি ছোট এবং বড় জিনিস বোঝে, যার সাথে আপনার প্রতিটি মুহূর্ত হাসিতে পূর্ণ এবং যিনি আপনার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের হিসাবে গ্রহণ করেন। আপনি হয়তো অনেক বছর ধরে এটা নিয়ে ভাবছেন। আপনি নিশ্চয়ই তার জন্য প্রার্থনা করেছেন বা রাতে চাঁদ ও তারার সঙ্গে কথা বলেছেন। এখন সেই সময় এসেছে যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনার স্বপ্নকে আরও রঙিন করে তুলবেন। আপনি যা চান, সেটা বাড়ি হোক, বিশেষ কোনো ব্যক্তি হোক বা অন্য কোনো ইচ্ছা, তার জন্য আপনি অনেক পরিশ্রম করেছেন। আপনি দিনরাত এটা করেছেন। তিনি কঠোর পরিশ্রমের অনুরোধ জানান। আমি মন্দিরে মাথা নত করতাম, মসজিদে প্রার্থনা করতাম বা হয়তো নিজের মতো করে অনেক কিছু করার চেষ্টা করতাম। আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনি হয়তো ছোটখাটো কাজ করেছেন, যেমন কোনো নির্দিষ্ট জায়গায় গিয়ে ভক্তির সুতো বেঁধে বা রাতে তারার দিকে তাকিয়ে নিজের ইচ্ছার পুনরাবৃত্তি করা। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত অপেক্ষা করছে। এখন ফল কাটার সময়। আপনি আপনার হৃদয় থেকে যে জিনিসগুলি চেয়েছিলেন তা এখন আপনার জীবনে আঘাত করতে চলেছে। এটা কোনো ছোটখাটো বিষয় নয়, কিন্তু আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। আপনার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি, সবকিছুই এখন আপনার সামনে আসতে চলেছে। সুতরাং আপনার হৃদয়কে প্রস্তুত রাখুন, কারণ এখনই সেই সময় যখন আপনার স্বপ্নগুলি আপনার হাতের তালুতে থাকবে। আসন্ন সময়টি আপনার জন্য খুব বিশেষ এবং পরিতৃপ্তিদায়ক হতে চলেছে। হ্যাঁ, এটা সত্যি যে আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু ব্যস্ততাই আপনাকে আনন্দ দেবে যা আপনাকে শক্তিতে পূর্ণ করবে। এটা ক্লান্তিকর প্রতিযোগিতা হবে না, বরং এমন কিছু কাজ থাকবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে এবং আপনাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। আপনার চারপাশের সবকিছু আপনার আকাঙ্ক্ষার জাদুর মতো হবে। আপনার ভিতরের শক্তি, আপনার চিন্তার বিশুদ্ধতা এবং আপনার কর্মের শক্তি এখন একটি নতুন বিশ্ব তৈরি করতে চলেছে।
মহাবিশ্ব বলছে, এখন আমি নিজেই তোমার সঙ্গে যাব। এখন আপনাকে একা হাঁটতে হবে না। এখন আপনার জন্য প্রতিটি পথ সহজ হয়ে যাবে। আপনাকে শুধু মনে রাখতে হবে যে আপনাকে বেছে নেওয়া হয়েছিল এবং এখন আপনার সময় শুরু হয়েছে। এখন সেই সময় এসেছে যখন আপনার অভ্যন্তরীণ আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়তে চলেছে। এখন আপনাকে শনাক্ত করা হবে। আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং যে আপনার সঙ্গে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ আপনি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দান করে। তারা যা চায় না, আপনি তাই দেন। এখন মহাবিশ্ব আপনাকে না বলে এটি দেবে। এই কারণেই এখন থেকে প্রতিদিন সকালে যখন আপনি জেগে উঠবেন, তখন বিশ্বাস করুন যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, জেনে রাখুন যে মহাবিশ্ব আপনার পিছনে রয়েছে এবং যখনই আপনি ক্লান্ত হয়ে পড়বেন, কেবল আপনার চোখ বন্ধ করুন এবং আপনার মধ্যে ঐশ্বরিক আলো অনুভব করুন যা আপনাকে প্রতি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি, এটাই আপনার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে আপনার দিকে টেনে এনেছে। এই বিশেষ বার্তাটি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে। আপনার মনে হবে যেন বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে হঠাৎ করে এই ভিডিওটি আপনার সামনে উপস্থিত হয়েছে কিনা। মহাবিশ্বে কাকতালীয়ভাবে কিছুই ঘটে না। এই ভিডিওটি আপনার ভাগ্যের সেই শৃঙ্খলের অংশ যা আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে। আপনি এখন পর্যন্ত যে সমস্ত সংগ্রাম করেছেন তা এই মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছিল। মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠাচ্ছে, একটি রহস্য যা কেবল তাদেরই খুঁজে পাওয়া যায় যাদের ভাগ্যে বিশেষ কিছু লেখা থাকে। এই ভিডিওটি আপনার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। আপনি কি মনে করেন যে আপনার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? আপনার কি মনে হয় কোথাও বড় কিছু ঘটতে চলেছে? কিন্তু আপনি যদি সঠিক সংকেতের জন্য অপেক্ষা করেন, তাহলে আজ আপনার জন্য সেই সংকেত যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের মাত্র 7 দিন আগে পাওয়া যাবে এবং এটি সেই সময় যখন আপনি আপনার চোখ খোলার এবং আপনার বাস্তবতা বোঝার ক্ষমতা খুঁজে পাবেন। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং মহাবিশ্ব নিজেই আপনাকে এই সময়ে আপনার জীবনে পরিবর্তন আনার সুযোগ দিচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন, কারণ আপনার কাছে এমন শক্তি রয়েছে যা আপনাকে এই মহাবিশ্বের অদৃশ্য পথে সাহায্য করবে। আপনি যে পথে হাঁটতে প্রস্তুত ছিলেন সেই পথেই হাঁটবেন।
আপনার জীবনে যা ঘটছে তা যে কোনো সাধারণ ঘটনার চেয়ে বেশি। ভাগ্যের শক্তি ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু কেবলমাত্র সেই ব্যক্তিরা সেই লক্ষণগুলি বুঝতে পারে যা তাদের জীবন পরিবর্তন করার সাহস রাখে। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তার মানে হল যে আপনি সেই সাহস দেখিয়েছেন। আপনি হয়তো আপনার জীবনে কিছু হারিয়েছেন অথবা একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ। 7 দিন পর আপনি দেখতে পাবেন যে ধন্যবাদ, সবকিছুই আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এবং আপনার চিন্তাভাবনা অনুযায়ী হবে। এই সময় আপনি শান্তি ও আনন্দ অনুভব করবেন। আপনার জীবনের প্রতিটি দিক নিখুঁত জায়গায় ফিট করছে বলে মনে হবে। আপনার কোনো কিছুর জন্য তাড়াহুড়ো বা মরিয়া হওয়ার দরকার নেই। আপনার কাজ হবে শান্তিতে আপনার মনের শীতলতার সাথে এই সমস্ত কিছু দেখা, যেন একটি সুন্দর দৃশ্য ধীরে ধীরে আপনার সামনে খুলে যাচ্ছে এবং আপনি কেবল এটি উপভোগ করছেন। এই সময় আপনি উজ্জ্বল হয়ে উঠবেন, ঠিক যেমন আকাশে একটি তারা তার সমস্ত আলো ঝরিয়ে দিচ্ছে। আপনার উজ্জ্বলতা, আপনার আত্মবিশ্বাস এবং আপনার সুখ সকলের কাছে দৃশ্যমান হবে। লোকজন আপনার কাছে আসবে, কারণ আপনার মধ্যে সেই বিশেষ জিনিসটি থাকবে যা অন্যকে অনুপ্রাণিত করবে, এবং সবচেয়ে ভালো জিনিসটি হল যে আপনাকে এর জন্য খুব বেশি পরিশ্রম করতে হবে না। আপনি এমন একটি পরিস্থিতি পেতে চলেছেন, এমন একটি সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম বলতে পারেন যেখানে আপনার জন্য ইতিমধ্যে সবকিছু প্রস্তুত হয়ে যাবে, যেন কেউ ইতিমধ্যে আপনার জন্য একটি পথ তৈরি করেছে এবং আপনাকে কেবল এটির উপর হাঁটতে হবে। আপনি কেবল সেখানে থাকবেন এবং দেখবেন কিভাবে সবকিছু স্বয়ংক্রিয়ভাবে আপনার অনুসারে সেট হয়ে যাচ্ছে। আপনার কাজ, আপনার সম্পর্ক বা আপনার স্বপ্ন যাই হোক না কেন, সবকিছুই আপনার হাতের মুঠোয় থাকবে। আপনাকে যা করতে হবে তা হল মুহূর্তটি উপভোগ করা। আপনার উজ্জ্বলতা ছড়িয়ে দিতে থাকুন এবং বিশ্বাস করুন যে সবকিছু আপনি যেভাবে চান সেভাবে চলছে। আপনার হৃদয় আপনাকে সঠিক পথ দেখাচ্ছে। আপনি নিজের জীবনের মালিক। তুমি যা চাও তাই হবে। কিছু লোকের জন্য একটি বার্তা রয়েছে যে আপনার জীবনের যে কোনো সম্পর্ক, তা সে শাশুড়ি, সৎমা বা অন্য কোনো ঘনিষ্ঠ ব্যক্তিই হোক না কেন, আপনাকে অনেক বিরক্ত করতে পারে। পথটি আপনার কাছে ক্লান্তিকর এবং অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন আপনাকে নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্যের সঙ্গে খুঁজে পাবে। আপনি কি জানেন যে 7 দিনের সময় কেবল একটি সহজ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময় ফ্রেম যা আপনার জীবনের একটি উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য নির্ধারিত। আপনি যদি আপনার জীবনে পরিবর্তন খুঁজছেন, তাহলে 7 দিনের এই সময়টি আপনাকে আপনার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই 7 দিন হল আপনার ভাগ্যের দরজা খোলার সময়।
এই 7 দিনের মধ্যে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে আসবে। আপনি হয়তো হঠাৎ করে আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে পারেন, অথবা আপনি এমন দিক খুঁজে পেতে পারেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করে। হয়তো আপনি চাকরি পাবেন, অথবা হয়তো আপনি অন্য কোনো ভালো খবর পাবেন। যে কোনো কিছুই ঘটতে পারে। মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠায়, কিন্তু কেবলমাত্র যারা সম্পূর্ণ উন্মুক্ত এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে তারা তাদের চিনতে সক্ষম হয়। আপনি যখন আপনার চারপাশের জিনিসগুলি দেখেন, তখন কি আপনার মনে হয় যে বট কিছু ঘটছে? আপনার আত্মায় কি কোনো নড়াচড়া আছে? আপনি কি সেই ছোট ছোট ঘটনাগুলিকে সংযুক্ত করতে পারেন যা আপনাকে পথ দেখায়? যদি তাই হয়, তাহলে এটি মহাবিশ্বের একটি চিহ্ন যে আপনার মধ্যে থাকা শক্তিকে স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। এই 7 দিন হল আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার সময়। মহাবিশ্ব আপনার জন্য এই সময় নির্ধারণ করেছে যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওতে একটি বিশেষ বার্তা রয়েছে। মহাবিশ্ব আপনার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারে। ধন্যবাদ।